জয় হিন্দ, জয় ভারত। ভারতবর্ষের কিছু উনিশ দশকের কিছু জিনিস দেখাবো, না দেখলে মিস করবে, ঠিক আছে? কিছু কিছু পুরনো জিনিস দেখাবো, সঙ্গে থাকবে আর ভিডিওটি পুরো দেখবে। এখনকার যুগের দাঁড়িয়ে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমি আজকে ভিডিও করছি উনিশ তিন দু হাজার এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এই জিনিসগুলো সচরাচর দেখা যায় না। আশা করছি দেখবে ভিডিওটা ফুল, ঠিক আছে? যারা দেখোনি তারা দেখবে অবশ্যই, দেখার অনুরোধ রইল, ঠিক আছে? চলো দেখাই এই জিনিসগুলো কে কে দেখেছো বলো। এগুলো হচ্ছে ট্রেনের টিকিট, ধনিয়াখালী হল্ট থেকে হাওড়া। দেখো এটা অনেকে ভাবে যে বাসের, কিন্তু বাসের না, এটা হচ্ছে ট্রেনের টিকিট, ধনিয়াখালী হল্ট থেকে হাওড়া। দেখো আছে, যত্ন করে রেখে দিয়েছি। অনেকে সিঁদুর পরার জন্য এটা ব্যবহার করে, এখন পাওয়া যায় না। সেটা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে। আর পঁচিশে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে। আরও কিছু দেখাবো পয়সা, সেই পয়সাও তোমাদের দেখাবো। Indian Old coin, ठीक है, आपको देखना है। मैं विमान साथ रहे और जुड़े रहे। शेयर कर दीजिए, मैं देखना जा रहा हूँ ओल्ड coin, ঠিক আছে? আশা করছি ভালো লাগবে। দেখো এরকমের coin কি দেখেছো? কত বলো তো? দশ পয়সা। আমি সব পয়সা দেখাবো, দশ পয়সা আমি সব পয়সা দেখাবো। দেখো এটা সাইডে থাক, ঠিক আছে? এটা ভিডিও শুধু যারা এই প্রজন্মের মানুষ তারা তো দেখেনি, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? পাঁচ টাকা থেকেই শুরু করি। এই পাঁচ টাকা সবাই দেখেছো, এই পাঁচ টাকা সবাই দেখেছো, ঠিক আছে? এই যে দেখো এটা কত দেখি, মানে পুরনো টাকা তো আস্তে আস্তে একটু খুলতেই হবে। দু টাকা, দু টাকার নোট, দেখো ভালোভাবে। অনেকে ভাবে যে ডুপ্লিকেট, কিন্তু नहीं बॉस, ये असली है। दो टका, दो रुपया। चलो नेक्स्ट पैसा, ये दो रुपया, ये भी दो रुपया। चलो नेक्स्ट, एक एक करके मैं दिखा रहा हूँ। ये कुड़ू रुपया, ये वो पुराना है, देखो प्राय एक टूटी होगी। Fix next, oh my God, अर्थमंत्री का पैसा, ये रुपया अर्थमंत्री, एक रुपया, एक रुपया। रहा हूँ कुछ कुछ पैसा है मेरे पास। ये भूटान का पैसा, ठीक है, एक रुपया मेरे पास, एक रुपया भूटान का रुपया, ये भी भूटान का रुपया। चलो फिर देख रहा हूँ और कौन कौन पैसा है। फ्रेंड तुमको एक पैसा दिखाना हो, ये रुपया कहिए ये कितना रुपया, बहुत पुराना है, बताइए कितने रुपये ये कोई है? হাফ পয়সা, হাফ। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে হাফ পয়সা কেউ পাবে? দেখো এক বাই দুই হাফ পয়সা, এই চারি সাইড দিয়ে কেটে গেছিলো, ঠিক আছে। দেখাও পরের পয়সাটা আমি দেখাবো। দেখো বন্ধু, এই পয়সাটা, ঠিক আছে, অনেক পুরনো পয়সা, আমি বুঝতে পারছিলাম না, সম্ভবত এক পয়সা হতে পারে। দুই পয়সা, দেখেছো, বুঝতে পারছো? দুই, দুই পয়সা, দুই পয়সা। দেখো এবার দেখো ভালোভাবে দেখা যাচ্ছে, দুই পয়সা। এই পয়সাটা কেউ চেনো? কত বলো? এটা হচ্ছে এক পয়সা। দেখো অশোক স্তম্ভ, এক পয়সা এটা, এই যে মাঝখান দিয়ে এক। এটাও দশ পয়সা, এটা সবাই চিনবা, দশ পয়সা। এটা হচ্ছে পাঁচ পয়সা, পাঁচ পয়সা দেখো পয়সা, এই একটা পাঁচ পয়সা দেখো, পাঁচ পয়সা। কেউ দেখেছো পাঁচ পয়সার? ভারী আছে প্রচুর, কয়েনটা ভারী ভীষণ, ঠিক আছে। এই একটা পাঁচ পয়সা, ওটা বাষট্টি ছিল, এটা বাহান্ন। এই একটা পয়সা, এটা হচ্ছে দুই পয়সা, মুছে গেছে। এটা সবাই জানো দশ পয়সা। দেখো এক করে দেখাচ্ছি যে দশ পয়সা বড় গোল, ঠিক আছে। এটা কুড়ি পয়সা, অবস্থা ভালো আছে। এটা দশ পয়সা, অবস্থা খারাপ, ড্যাম পড়ে গেছে। দশ পয়সা নষ্ট হয়ে গেছে। এটা দশ পয়সা নষ্ট হয়ে গেছে। এটা পাঁচ টাকা, এটা হচ্ছে ভুটানের পাঁচ টাকা। এটা হচ্ছে এক টাকা কারেন্সি নোট, coin সরি বাদবাড়া coin, আমি মাটি তলায় পেয়েছিলাম, অনেক বড় কয়েনটা। এটা পাঁচ টাকা, এটা এখনের নতুন, কিন্তু এটা পঁচাত্তর বছর স্বাধীনতা দিবস উপলক্ষে পাঁচ টাকাটা হয়েছিল। এটা পাঁচ টাকা। আর এই যে হচ্ছে দু টাকা, দু টাকা অনেক বড়, ঠিক আছে। এই একটা দু এক টাকা আছে, নতুন কয়েন দশ টাকা। এই একটা এক টাকা আছে, অনেক বড়। এখনকার কয়েন দেখবা কত ছোট এখন। এই হচ্ছে ভিডিও, ঠিক আছে। পুরনো কিছু তোমাদের দেখালাম, কিছু অনেক কয়েন। আর এই হচ্ছে টাকা, অনেক পুরনো, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার একটু করে যাবে। যারা দেখোনি দু হাজার পঁচিশে দাঁড়িয়ে।